ঝটপট বাচ্চার টিফিনে কিংবা বাচ্চাদের যখন তখন বায়না মিটাতে নিজেরাও খেতে পারেন, অনেক বেশি টেস্টি, সারা দিনেও শক্ত হবে না, টিফিনে দিলেও শক্ত হবে না, ঝটপট 5 মিনিটেই তৈরি করতে পারবেন। তো 4 পিস পাউরুটির শক্ত অংশ বাদ দিয়ে আমি সামান্য পানি দিয়ে 2 মিনিট ভিজিয়ে রাখছি, একটু ভেঙে দিচ্ছি। তো 2 মিনিট পর আমি এখন কচলে নিচ্ছি। আর এখানে আমি একটা ডিম প্রথমে দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়ে খুব ভালো করে মসৃণ করে চটকে নিয়ে তারপর এখানে আরেকটা ডিম দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। এখন এখানে সামান্য গোলমরিচ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। অলরেডি চুলায় আমি তাওয়া চড়িয়ে দিয়েছি, আর তাওয়ার উপরে এখানে আমি ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এখন ডিম পাউরুটির যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিয়ে এরপর কভার করে দিচ্ছি। অল্প আঁচে আমি কুক করে নিচ্ছি। দেখুন এরকম ফুলে উঠেছে। তো এখন আমি এটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে উপরের পাশে দিয়ে দিচ্ছি টমেটো। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর এরপর এখানে আপনারা চাইলে চিকেন কুচিও দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি সসেজ, আর এর উপরে আবার মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি oregano, mixed herbs, chilli flakes, আর দিয়ে দিবেন সিজনিং পাউডার। তো আবার কভার করে দিচ্ছি। একটা লবঙ্গ গুঁজে দিয়েছি যাতে করে কোনো রকম কোনো ভাপ না বেরিয়ে যায়। এরপর চিজ গলে আসা পর্যন্ত আমি এভাবে অল্প আঁচে কুক করছি। এখন আপনাদেরকে আমি এই পিজাটা তুলে দেখাচ্ছি। যখন তখন খেতে পারেন বাচ্চার টিফিনে, এবং যখন তখন তৈরি করা কোনো বিষয় না, অতিথি আপ্যায়নেও লাগবে দারুণ। এরকম ঝটপট রেসিপির ভিডিও নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন।